বর্তমানে বাংলাদেশের একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে অধিকাংশ মানুষই বিভিন্ন ধরনের মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন, যেমন কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা অথবা বিভিন্ন আমাদের যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টের ব্যথায় সম্মুখীন হচ্ছেন, কিন্তু সঠিক রেফারেলের অভাবে সঠিক তার চিকিৎসার যে পরিকল্পনা সেটা পেতে তিনি ব্যাহত হচ্ছেন। তার ফলে এই যে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন যে সেক্টর, সেই সেক্টর সম্পর্কে মানুষের যে ধরনের জ্ঞান বা যে পরিচিতি থাকা দরকার, সেই পরিচিতি থেকে আমরা অনেক পিছিয়ে আছি। এছাড়াও এর পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশন যেমন stroke, GBS, head injury, facial palsy, এছাড়া বিভিন্ন ধরনের পেডিয়াট্রিক কন্ডিশনগুলোও আমরা ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসার মাধ্যমে পুনর্বাসন করতে পারি। এর সাথে সাথে কিছু গাইনোকোলজিক্যাল কন্ডিশনও রয়েছে যা গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপির মাধ্যমে পুনর্বাসন করা সম্ভব। আমাদের দেশে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন সেবার যথাযথ পরিচিতি না থাকার দরুন অনেক কন্ডিশনের মানুষজন পরবর্তীতে বিভিন্ন সেকেন্ডারি কমপ্লিকেশন নিয়ে বসবাস করছেন। তাই পরিপূর্ণ রেফারেলই পারে একটি মানুষকে এ জাতীয় সেকেন্ডারি কমপ্লিকেশনস থেকে তার পরিকল্পনা অনুযায়ী সঠিক পুনর্বাসন সেবায় নিয়ে আসতে। Impala Pain and Rehabilitation Care বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত, ধানমন্ডি 2-এর একটি পরিকল্পিত ইনফ্রাস্ট্রাকচারে অবস্থিত। আমাদের Impala পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট দ্বারা ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন চিকিৎসা প্রদান করা হয়। আমাদের অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টগণ বিভিন্ন উচ্চশিক্ষায় শিক্ষা লাভ করে তারা বিভিন্ন গবেষণালব্ধ পরিকল্পনার মাধ্যমে রোগীদেরকে এই ধরনের চিকিৎসাগুলো প্রোভাইড করেন। Impala পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্ট রয়েছে, এছাড়াও রয়েছে স্পোর্টস ইনজুরি ইউনিট, সাথে সাথে রয়েছে মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন ট্রিটমেন্টের জন্য আলাদা এমএস ইউনিট, গাইনোকোলজিক্যাল কন্ডিশন রিহ্যাবিলিটেশনের জন্য রয়েছে গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্ট, সেখানে অভিজ্ঞ গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপিস্টে কাজ করেন। এছাড়াও পেডিয়াট্রিক রিহ্যাবিলিটেশনের জন্য রয়েছে আমাদের একটি সুন্দর এবং গবেষণালব্ধ পরিবেশে পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট। আমাদের ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে যদি আপনারা কেউ অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান, আপনাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে আপনারা সরাসরি ফোন দিয়েও আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে এসে ভিজিট করে আপনি আমাদের কনসালটেন্টের পরামর্শ নিতে পারবেন, সেই অনুযায়ী আপনার পুনর্বাসন পরিকল্পনাগুলো তিনি সেট আপ করে দেবেন। ধন্যবাদ।